আসসালামু আলাইকুম। সকল আরব প্রবাসীদের জন্য প্রিমিয়াম আরও নতুন একটি আরবি ভাষা শেখার ক্লাস নিয়ে আসলাম এই ভিডিওতে। নতুন এবং পুরাতন সকল প্রবাসীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। এই প্রিমিয়াম ক্লাসগুলি কেউ মিস করবেন না, কারণ এই ক্লাসগুলোতে নতুন নতুন আরও প্রয়োজনীয় দৈনন্দিন কথোপকথন বাক্যগুলো শেখানো হয়েছে। তো চলেন প্রিমিয়াম ক্লাসের ভিডিওটি শুরু করি। ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখবেন। ভিডিওটা শুরু করার আগে সকলের কাছে একটা রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওতে একটি লাইক আর একটি কমেন্ট করতে ভুলবেন না।
আনা উরিদু আন আজুরা মক্কা অর্থ আমি মক্কা ভ্রমণ করতে চাই। আনা অর্থ আমি, উরিদু অর্থ চাই, আন অর্থ যেন, আজুরা অর্থ ভ্রমণ করি, মক্কা অর্থ মক্কা। আনা উরিদু আন আজুরা মক্কা অর্থ আমি মক্কা ভ্রমণ করতে চাই।
আনা উরিদু আন আজুরা মদিনা অর্থ আমি মদিনা ভ্রমণ করতে চাই। আনা অর্থ আমি, উরিদু অর্থ চাই, আন অর্থ যেন, আজুর অর্থ ভ্রমণ করি, মদিনা অর্থ মদিনা। আনা উরিদু আন আজুরা মদিনা অর্থ আমি মদিনা ভ্রমণ করতে চাই।
আনা উহিব্বু আল কাবা অর্থ আমি কাবা ভালোবাসি। আনা অর্থ আমি, উহিব্বু অর্থ ভালোবাসি, আল কাবা অর্থ কাবা। আনা উহিব্বু আল কাবা অর্থ আমি কাবা ভালোবাসি।
আনা উহিব্বু আসসালা ফি আল হারাম অর্থ আমি হারামে নামাজ পড়তে ভালোবাসি। আনা অর্থ আমি, উহিব্বু অর্থ ভালোবাসি, আসসালা অর্থ নামাজ, ফি অর্থ মধ্যে, আল হারাম অর্থ হারাম শরীফ। আনা উহিব্বু আসসালা ফি আল হারাম অর্থ আমি হারামে নামাজ পড়তে ভালোবাসি।
আনা উহিব্বু আলহাজ্জা অর্থ আমি হজ ভালোবাসি। আনা অর্থ আমি, উহিব্বু অর্থ ভালোবাসি, আলহাজ্জা অর্থ হজ। আনা উহিব্বু আলহাজ্জা অর্থ আমি হজ ভালোবাসি।
আনা উহিব্বু আস-সাউমা অর্থ আমি রোজা ভালোবাসি। আনা অর্থ আমি, উহিব্বু অর্থ ভালোবাসি, আস-সাউমা অর্থ রোজা। আনা উহিব্বু আস-সাউমা
অর্থ আমি রোজা ভালোবাসি।
আনা ওহিব্বু আল ঈদ অর্থ আমি ঈদ ভালোবাসি। আনা অর্থ আমি, ওহিব্বু অর্থ ভালোবাসি, আল ঈদ অর্থ ঈদ। আনা ওহিব্বু আল ঈদ অর্থ আমি ঈদ ভালোবাসি। কুল্লু সানা ওয়া আন্তা বিখাইর অর্থ প্রতি বছর তুমি ভালো থাকো। কুল্লু সানা অর্থ প্রতি বছর, ওয়া অর্থ এবং, আন্তা অর্থ তুমি, বিখাইর অর্থ ভালো। কুল্লু আম ওয়া আন্তা বিখাইর অর্থ প্রতি বছর তুমি ভালো থাকো।
আজ-জান্না জামিলা অর্থ জান্নাত সুন্দর। আজ-জান্না অর্থ জান্নাত, জামিলা অর্থ সুন্দর। আজ-জান্না জামিলা অর্থ জান্নাত সুন্দর।
আনা উরিদু আজ্জান্নাহ অর্থ আমি জান্নাত চাই। আনা অর্থ আমি, উরিদু অর্থ চাই, আজ্জান্না অর্থ জান্নাত। আনা উরিদু আজ্জান্নাহ অর্থ আমি জান্নাত চাই।
আনা আকশা আল্লাহ অর্থ আমি আল্লাহকে ভয় করি। আনা অর্থ আমি, আকশা অর্থ ভয় করি, আল্লাহ অর্থ আল্লাহ। আনা আকশা আল্লাহ অর্থ আমি আল্লাহকে ভয় করি।
আনা আতাওয়াক্কালু আলাল্লাহ অর্থ আমি আল্লাহর উপর ভরসা রাখি। আনা অর্থ আমি, আতাওয়াক্কালু অর্থ ভরসা রাখি, আলা অর্থ উপর, আল্লাহ অর্থ আল্লাহ। আনা আতাওয়াক্কালু আলাল্লাহ অর্থ আমি আল্লাহর উপর ভরসা রাখি।
আনা উহিব্বু রসুলাল্লাহ অর্থ আমি রাসূলকে ভালোবাসি। আনা অর্থ আমি, উহিব্বু অর্থ ভালোবাসি, রসুলাল্লাহ অর্থ আল্লাহর রাসূল। আনা উহিব্বু রসুলাল্লাহ অর্থ আমি রাসূলকে ভালোবাসি।
আনা আত্তাবিউ সুন্নাহ অর্থ আমি সুন্নাহ অনুসরণ করি। আনা অর্থ আমি, আত্তাবিউ অর্থ অনুসরণ করি, সুন্নাহ অর্থ রাসূলের পথ। আনা আত্তাবিউ সুন্নাহ অর্থ আমি সুন্নাহ অনুসরণ করি।
আনা আক্তাদি বিল কুরআন অর্থ আমি কুরআনের নির্দেশ মানি। আনা অর্থ আমি, আক্তাদি অর্থ অনুসরণ করি, বেল কুরআন অর্থ কোরআনের দ্বারা। আনা আক্তাদি বিল কুরআন অর্থ আমি কুরআনের নির্দেশ মানি।
আনা ওহেব্বু আত্তিলাওয়া
অর্থ আমি কুরআন তেলাওয়াত ভালোবাসি। আনা অর্থ আমি, ওহিব্বু অর্থ ভালোবাসি, আত্তিলাওয়া অর্থ তেলাওয়াত। আনা উহিব্বু আত্তিলাওয়া অর্থ আমি কুরআন তেলাওয়াত ভালোবাসি।
আনা আসমাউ আল কোরআন কুল্লা ইয়াউম অর্থ আমি প্রতিদিন কোরআন শুনি। আনা অর্থ আমি, আসমাউ অর্থ শুনি, আল কোরআন অর্থ কোরআন, কুল্লা ইয়াউম অর্থ প্রতিদিন। আনা আসমাউ আল কোরআন কুল্লা ইয়াউম অর্থ আমি প্রতিদিন কোরআন শুনি।
আনা আদউল্লাহ কাসীরান অর্থ আমি আল্লাহকে অনেক ডাকি। আনা অর্থ আমি, আদউ অর্থ ডাকি, আল্লাহ অর্থ আল্লাহ, কাসীরান অর্থ অনেক। আনা আদউল্লাহ কাসীরান অর্থ আমি আল্লাহকে অনেক ডাকি। আনা উহিব্বুদ্দুয়া অর্থ আমি দোয়া ভালোবাসি। আনা অর্থ আমি, উহিব্বু অর্থ ভালোবাসি, দোয়া অর্থ প্রার্থনা। আনা উহিব্বুদ্দুয়া অর্থ আমি দোয়া ভালোবাসি। ইনশাআল্লাহ আনা আদখুলুল জান্নাহ অর্থ ইনশাআল্লাহ আমি জান্নাতে প্রবেশ করব। ইনশাআল্লাহ অর্থ আল্লাহ চাইলে। আনা অর্থ আমি, আদখুলু অর্থ প্রবেশ করব, আল জান্নাহ অর্থ জান্নাত। ইনশাআল্লাহ আনা আদখুলুল জান্নাহ অর্থ ইনশাআল্লাহ আমি জান্নাতে প্রবেশ করব।